আসি কক্সবাজার রামু উপজেলার যে রামু রাবার বাগানে। আসলে রাবার বাগানের গল্প কাহিনী বললো অনেক কিছু। আসলে যারা রাবার দেখতে চান, রাবার কীভাবে উৎপাদন হয়, রাবার কীভাবে গাছ থেকে পড়ে, সচরাচর চলে আসতে পারেন রামু রাবার বাগানে। তো আমি cxb traveller Miraj, আমি এখন আছি কক্সবাজার রামু উপজেলার যে রাবার বাগান, সেই রাবার বাগানে কক্সবাজার চট্টগ্রাম যে রোডস হাইওয়ে অফিসের পাশে পাশে মূলত রামু যাওয়ার যে বাইপাসের আগে মূলত রাবার বাগানটা। এখান থেকে চলে আপনি রোড দিয়ে রোড দিয়ে আপনি চাইলে বান্দরবন চলে যেতে পারেন, বান্দরবনের যে নাইক্ষ্যংছড়ি উপজেলা সেটা চলে যেতে পারেন। তো এখানে ফ্যামিলি ট্যুর এবং রাবার বাগানের ভিজিট এবং এখানকার ছোটোখাটো এখানে স্থানীয়দের জন্য, বিশেষ করে এখানে কক্সবাজার স্থানীয় এবং ট্যুরিস্ট সবাই কমার পাশে রাবার বাগান আসে রাবার বাগান দেখার জন্য। তো ইভেন এই রাবার বাগানে বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা চাইলে ছোট্ট ছোটো মিনি ট্যুরগুলো করতে পারেন। তো আমি বলবো কক্সবাজার যে ট্যুরিস্ট পুলিশ সংশ্লিষ্ট আছে, অথবা কক্সবাজারের যে বিশেষ করে যে রামু উপজেলা যিনি ইউনো আছে, অথবা রামু যে রামু থানার যে আইন শৃঙ্খলা কমিটি রক্ষাকারী কমিটি আছে, আপনারা এই রামু রাবার বাগান এরিয়াতে যদি একটি যে কক্সবাজার সি বিচের মতো বিচ কর্মী অথবা এখানে রাবার বাগান ভিজিটের জন্য ট্যুরিস্টরা আসে তাদের নিরাপত্তার স্বার্থে একটি অস্থায়ী ক্যাম্প অথবা যে একটা টাইম শিডিউল করে দেওয়া হয়, এই এই টাইম থেকে এই টাইম এখানে কি মানে এখানে একটা কর্মী থাকবে যিনি আপনাদের নিরাপত্তার স্বার্থে কাজ করবে। সকাল আটটা থেকে রাতের সন্ধ্যা বিকাল পাঁচটা পর্যন্ত যে টাইম থাকে, ওই টাইমের মধ্যে এখানে আমি মনে করি পর্যটক এবং স্থানীয়দের সুন্দর বিচরণ একটা ব্যবস্থা হবে। তাছাড়া এখানে ট্যুরিস্ট পয়েন্ট, এটা একটা ট্যুরিস্ট এরিয়া, ট্যুরিস্ট হিসেবে এটাকে লোকেশনটাকে ফোকাস করতে হবে যে এটাই ট্যুরিস্ট এরিয়া। এটা ফোকাস করলে আমি মনে করি এখানে মানুষের যাতে যাতায়াতের ব্যবস্থা হবে, তেমনি এখানে মানুষের যে বিচরণ একটা আবাসস্থল হবে। আর তাছাড়া এখানে মানুষের যে একটা একটা ছোট্ট একটা যদি পাবলিক ওয়াশরুম করা যায়, সেটি মানুষের একটা সৌন্দর্য বয়ে নিয়ে আসবে। তো পরিশেষে বলবো কক্সবাজার রাবার বাগানকে একটি সুন্দর ট্যুরিজম কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে কক্সবাজার যারা ট্যুর সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে, আমি সবাইকে উদ্যত আহ্বান জানাবো আপনারা এটির জন্য একটি জন জনমত গড়ে তুলুন। এবং কক্সবাজারের যে ট্যুরিস্ট কেন্দ্র, বিশেষ করে রামুর যে অনেক সৌন্দর্য, রামুর মধ্যে অনেক কিছু আছে, যার মধ্যে যেমন করে বিভিন্ন ধর্মাবলম্বীদের বিভিন্ন উপাসনা কেন্দ্র আছে, টেম্পলগুলো আছে, তেমনি রাবার বাগানটি কক্সবাজার রামু উপজেলার একটি অত্যন্ত অর্থনৈতিক এবং ইকোনমিক্সের একটা ভালো একটা অঞ্চল। এই অর্থনৈতিক সরকার কাজে লাগিয়ে দেশের যেমন সরকার রেভিনিউ আজ করতেছে, এখানকার স্থানীয় যে জনসাধারণের যে আমি মনে করি যে তাদের জীবন মান উন্নয়নের একটা ভালো কর্মস্থল তৈরি হয়েছে, তেমনি এখানে আরও কিছু ট্যুরিস্ট পয়েন্টকে ট্যুরিস্ট স্পট ঘোষণা করে এখানে আরও কিছু করা যায় তাহলে সরকার সেটা পারে। আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাব কক্সবাজার পর্যটক কর্পোরেশনকে এবং কক্সবাজার ট্যুর অপারেটর বিভিন্ন সংস্থাকে এবং কক্সবাজার বিশেষ করে যে আইন শৃঙ্খলা কমিটিগুলো আছে তাদেরকে জানাবো, আপনারা ওই চাইলে কক্সবাজারকে আরও অনেকদিন এগিয়ে নিতে পারবেন। পরিশেষে কক্সবাজার যে রামু রাবার বাগানকে আরও উন্নতকরণ করে কক্সবাজার রাবার বাগানকে একটি পর্যটক পয়েন্টে রূপান্তরিত করে কক্সবাজারের স্থানীয় জনসাধারণ এবং ট্যুরিস্টদেরকে ট্যুরিস্টদের মান উন্নয়নের জন্য এগিয়ে আসবে সেই প্রত্যাশা করি।